গতকালকে আমি কালেক্ট করতে গিয়েছিলাম হচ্ছে নারায়ণগঞ্জে ভুইগড়ে। তো ওই সিস্টেমটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জোকস 20 মডেল হচ্ছে এটা। দেখেন এটা কি সুন্দর একটা ফ্রেশ একটা সিস্টেম। দেখেন আমি একটু যদি বলি যে ভালো করে যে হ্যাঁ আমি এটাই কালেক্ট করতে গেছি। এই সিস্টেমটাই হচ্ছে আপনার হাইফাই কম্পোনেন্টের সনির মধ্যে সবচেয়ে বড় সিস্টেম হচ্ছে এটা জুক্স 20। হ্যাঁ, এটা আসলে আপনারা যখন সরাসরি দেখবেন তখন বুঝতে পারবেন। ভাই আমি যদি একটু ক্লিয়ার করে বলি যে এই যে মেশিনটা ওয়েট হচ্ছে প্রায় 20 থেকে 25 কেজি ওয়েট আছে। এটা যদি এভাবে দেখে দেখায় তাহলে বুঝতে পারবেন যে ভাই এটা অনেক বড়। ছবিতে আপনি কিছুই বুঝতে পারবেন না, এটার আইডিয়া সম্বন্ধে আপনি কিছুই ধারণা নিতে পারবেন না এটা যে কত বড় সিস্টেম। ভাই সরাসরি আসলে আপনি বুঝতে পারবেন যে এটা কত বড় সিস্টেম। তো যাই হোক, এক একটা স্পিকার 11 কেজি করে, চারটা স্পিকার হচ্ছে এখানে 11 কেজি করে, হ্যাঁ টোটাল 44 কেজি আছে। মেশিনটা আছে প্রায় 20 কেজি প্লাস হচ্ছে এটা, সাউন্ড স্পিকার আছে 4-3 কেজির মতো। তো এটা 12,300 ওয়াট হচ্ছে এটা। আমি এটাই কালকে গেছিলাম হচ্ছে আপনার কালেক্ট করার জন্য। ভাই আমার দেখাতে এক দেখা পছন্দ হয়ে গেছে সিস্টেম। দেখেন আমার এক দেখাতে পছন্দ হয়ে গেছে এই জুক্স 20টা। ভাই ও এত পরিমাণ ফ্রেশ, ও এত পরিমাণ হচ্ছে মনে করেন ওকে যত্ন করে রাখছে, আমার খুব পছন্দ হয়েছে সিস্টেমটা। এটা ডিভিডি সব কিছু একদম রানিং আছে। আমি সাথে কিন্তু দুটো রিমোটও পাইছি। তো একটা রিমোট হচ্ছে এই যে এখানে, এটা সহজে পাওয়া যায় না, আমি সবসময় দিয়ে দিই। মানে আমি যদি কিছু পাই, কোনো কেবল টেবল বা একটা সুতাও যদি পাই, চেষ্টা করি যেটার সাথে যেটা পাইছি সব দিয়ে দিয়েছি। কারণ যারা এই পর্যন্ত নিয়েছেন আমাদের কাছ থেকে এটা সবাই জানে ভাই আমি কিছু রাখি না ভাই, যা পাই সব দিয়ে দিই, সব কিছু দিয়ে দিই। মানে যে যেটা যেটা পাই। তবে এটা আমি কালেক্ট করছি, এটা কালেক্ট করছি আপনার জেভিয়ার সাউন্ড বার হচ্ছে 2:1, এটা একদম ভালো কন্ডিশনে সব কিছুই আছে আমার কাছে। এটা দুইটা cable table, HDMI cable, optical cable, পর হচ্ছে আপনার এখানে ডাবল কেবল, রিমোট সব কিছু। যাই হোক এটা পরে নিয়ে আসতেছি। এটা ডিভিডি রানিং, এটা 5 স্টার প্রোলজি সব কিছু রানিং, প্রত্যেক স্পিকার হচ্ছে অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে। আমি চেষ্টা করি যে আপনার আর কিছু না হোক একদম অথরাইজ প্রোডাক্টটা সেল করে। ভাই আমি ভাঙ্গা টেঙ্গে পছন্দ করি না, পেপার টেপার চেঞ্জ করে সেল করবো আমি এটা পছন্দ করি না। আমি 2 টাকা বেশি দিয়ে প্রোডাক্ট নেবো, আপনার কাছে 2 টাকা বেশি দিয়ে প্রোডাক্ট সেল করবো ইনশাল্লাহ, কিন্তু আমি আপনাকে ভালো একটা প্রোডাক্ট দেবো ইনশাল্লাহ। কারণ আপনি টাকা নিয়ে বসে থাকলেও আপনি প্রোডাক্টটা পাবেন না। কারণ কেন জানেন, একটা ফ্রেশ প্রোডাক্ট পাইতে গেলে ভাই টাকা হইলেও হয় না, একটা ভালো সেলার লাগে, একটা ভালো ব্যবসায়িক লাগে। আমার মতো অনেকেই আছেন, আমি সবার সাথে কম্পেয়ার করতেছি না, মানে আমি চেষ্টা করি ভাই আমি একটা ভালো প্রোডাক্ট সেল করার। আমি আঙ্গারি ভাঙ্গারি টাঙ্গারি এই মোটরস ওই মোটরস এইসব বাটপার মোটরসের মতো আমি সেল করি না ভাই। কারণ আমি চেষ্টা করি ভাই দোকান ছোট, ব্যবসা ছোটো, কিন্তু আল্লাহর রহমতে সবসময় ভালো প্রোডাক্ট সেল করি। যে ভালো প্রোডাক্ট সেল করতে করতে এই পর্যন্ত আমি আসি। তো প্রতিটি স্পিকার কিন্তু পার্ট টু পার্ট আলাদা করা, চারটা স্পিকার কিন্তু আলাদা করা যায়। এটা কিন্তু ভাই দাঁড়া করালে অনেকটা কোবরা সাপের মতো। কোবরা সাপ বলতে কি, এই যে দেখেন এমন সেম কোবরা সাপের মতো আপনাকে দেখানো যাবে। এই যে দেখেন কোবরা সাপের এমন, আমার কাছে অনেকগুলো আছে জোকস টাইপের, অনেক অনেক। তারপর আমার ভালো লাগে, আমি কালেকশন করতে প্রচণ্ড ভালো লাগে, পুরো দেশ ঘুরতে ভালো লাগে, জায়গায় জায়গায় ঘুরতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, ছবি তুলতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, বিভিন্ন দেশে দেশের গ্রামের গ্রামে আমার ভালো লাগে আমার কাছে ভাই। তো এই কারণে এই নেশাটা আমার কাছে অনেক পায়া পড়ছে আর কি। হ্যাঁ, তো এটা জোকস 20 হচ্ছে 12,300 ওয়াট, এটা RMS watt হচ্ছে 1120। আমি আবারও বলে দিই, এই সিস্টেমটা পৃথিবীতে সনির মধ্যে এই ক্যাটাগরি মানে কি এভি ক্লাস অ্যাম্পলিফায়ারের মধ্যে সবচেয়ে বড়। ভাই আসসালামু আলাইকুম। জি ভাই বলেন, আসেন ভাই। আচ্ছা আচ্ছা, আর সমস্যা নাই ভাই, নো প্রবলেম ভাই। আমি এটা নিয়ে চলে যাবো এখন কুমিল্লাতে, হ্যাঁ গিয়ে আবার ভাই আবার ব্যাক করবো আমরা। হ্যাঁ আপনি গাড়ি চাপায় রাখেন, গাড়ি চাপায় রাখেন।
হ্যাঁ, ওদিক দিয়ে ঘোরাই নিয়ে আসেন ভাই। তো এটা কালকে আনার পরেই আমাদের এটা বিক্রি হয়ে গেছে। তো এটা কালকে আনার পরে আমি এখন চলে যাবো হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লা থেকে এটা ডেলিভারি দিয়ে আসবো। তো এটার সাথে সাথে আমি আরেকটা প্রোডাক্ট নিয়ে আসবো হচ্ছে আপনার লজিটেকের Z906টা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই। আমি চেষ্টা করি, আমি এখনও বলি, আমি ভাই চেষ্টা করি সবসময় একদম ভালো সিস্টেম কেনার জন্য। তো যাই হোক, এটা আমি বাসায় গিয়ে তারপরে প্লে করে দেখাচ্ছি কী অবস্থা জোক্স 20-এর। হ্যাঁ।